আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা আমাকে ফোন দেন, আপনাদের একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিচ্ছি, ওই টাইমে ফোন দেবেন। আপনারা সারাদিনের ভিতরে মানে সারাদিনে আমি ফ্রি থাকি, কিন্তু তারপরও আপনারা বিকালবেলা 3টার পর থেকে আপনারা হচ্ছে রাতের 9টা পর্যন্ত এর ভিতরে আপনারা ফোন দেবেন, 100-তে 100 আমাকে পাবেন। 3টার থেকে রাত 9টা ফোন দেবেন, অবশ্যই পাবেন। আর রাত 9টার পরে আমাকে আর পাবেন না ফোনে। আর সকালবেলাও যদি ফোন দেন তারপরও ফোনে পাবেন, সমস্যা নেই। এক কথা সারাদিনের মধ্যে আপনারা ফোন দেন, অবশ্যই পাবেন। আর যদিও না পান, মনে করেন সকাল থেকে দুপুর পর্যন্ত যদি আমাকে না পান, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, অবশ্যই তখন রিপ্লাই পাবেন। আর বিশেষভাবে আমি ফোনগুলো বেশিরভাগ ধরি হচ্ছে 3টা থেকে রাত 9টা, এর ভিতরে যেগুলো ফোন আসে ওগুলো ফোন রিসিভ বেশি হয়। আপনারা ওই টাইমে ফোনটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদিও সকালে যদি আপনাদের খুবই জরুরি হয় সকালেও ফোন দিতে পারবেন, সমস্যা নাই, সকালে আমি ফোন রিসিভ করি। তো এই টাইমটা আমি বলে দিলাম। আরেক ভাই একটা কথা বলছে যে এই একটা ব্যক্তিকে, হ্যাঁ, এক ভাই আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই যে কোনো ব্যক্তিকে মানে ঘুম পাড়ানোর জন্য কি করা যায়, মানে সেটা শত্রুকে হোক বা যে কাউকে হোক, যাতে সে মানে একটা কাজ করার সঙ্গে সঙ্গে যাতে সে ঘুমের মধ্যে থাকে, সে যেন ঘুম থেকে আর না উঠে যতক্ষণ সে না চায়। এটা কিভাবে করতে হয়? আসলে ভাই এটা করতে গেলে আপনি শুধু শত্রুকে না, যে কাউকেই ঘুমের মধ্যে রেখে দিতে পারবেন। ঘন্টার পর ঘন্টা সে ঘুম পারবে, সারাদিনে 24 ঘন্টায় ঘুম পারবে। আপনি যতক্ষণ থেকে তাকে না ছাড়াবেন সে দেখবেন যে শুধুমাত্র ঘুমের উপরেই থাকবে। কিন্তু এই কাজটা করতে গেলে সর্বপ্রথম মনে করেন যে আপনার একটা জিনিস জোগাড় করতে হয়, সেই জিনিসটা হচ্ছে কবরের মাটি। মঙ্গলবার যে ব্যক্তি মারা গেছে, যে ব্যক্তি মঙ্গলবারে মারা গেছে ওই ব্যক্তির কবরের মাটি মনে করেন যে আপনারা যখন, আপনাদেরকে এটা ফলো করে রাখতে হয়, অনেকে আবার ভুল করে। ভুল বলতে কি ভুল, যে 15 দিন 20 দিন আগে এক লোক মারা গেছে মঙ্গলবারে, ওরা 10-15 দিন বাদে যায় আপনারা হচ্ছে মাটি নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। সেক্ষেত্রে হবে না। যদি আপনারা মানে আপনাদেরকে এটা ফলো রাখতে হবে যে কোন দিন মঙ্গলবারে একটা লোক মারা গেছে। সাপোজ ধরে নেন মঙ্গলবারে একটা লোক মারা গেছে, আপনি ওনার জানাজায় যাবেন, জানাজায় যায়া ওনার জানাজা করার সময়, জানাজা শেষ হওয়ার পরে তো মাটি দিবে, যখন মাটি দিতে যাবেন তখন ওই জায়গা থেকে কিঞ্চিত পরিমাণ মাটি আপনি পকেটে হোক বা হাত পায়ে হোক, মানে যে কোনোভাবে ওখান থেকে কিঞ্চিত পরিমাণ মাটি দেওয়ার সময় 3 মুঠ যখন মাটি ওখানে দিবেন, ওই 3 মুঠের থেকে কিছু মাটি আপনি হচ্ছে রাইখা দেবেন। ওই মাটিটা আপনি ইচ্ছা সাথে করে নিয়ে চলে আসবেন। ওই মাটিটা নিয়ে আপনি সুন্দরভাবে রাইখা দেন। আপনি এখন যখন যাকেই ঘুম পাড়াইতে চান, শত্রু হোক মিত্র হোক যাই হোক, দেখবেন যদি দেখতেছেন সে ঘুমের মধ্যে শয়ন করছে, অথবা আপনার শত্রুকে আপনি ঘুম পাড়াবেন, বা এটা কিন্তু চোরেরা ব্যবহার করে। মনে করেন যে আপনি একটা বাড়িতে চুরি করতে যাবেন, ওই বাড়িতে আমি ঘুম পাড়াবেন, এই মাটিটা শুধুমাত্র নিয়ে আপনি বাম হাত দিয়া ওই বাড়ির যদি দেখতেছেন যদি তাদের বিছনার মধ্যে দিতে পারেন, তাদের মানে চোখের মধ্যে যদি দিতে পারেন, তাহলে চোখের মধ্যে দিলে পারে তারা দেখবেন যে ওই যে ঘুম পাড়া শুরু করছে, যতক্ষণ ওই মাটি না সরাইছেন ততক্ষণ তাদের ঘুম ভাঙবে না। আর যদি চোখে না দিতে পারেন তাহলে তাদের বাড়ির চালের উপরে মিল্লা মারবেন, দেখবেন যে ওই বাড়ির যত পশু মনে করেন পশু এবং মানুষ দুইজনেই দেখবেন যে এমন ঘুমের মধ্যে থাকবে, যতক্ষণ ওই মাটি ওখান থেকে না সরাইছে ততক্ষণ তারা ঘুমের মধ্যেই থাকবে না। কিন্তু কি আপনাদের মাটিটা লাগবে, ওই মাটিটা যখন আপনি মাটি দিতে যাবেন ওখান থেকে মাটি রাখতে হবে আপনাকে। আর আপনি যদি বলেন যে মঙ্গলবার একটা কবর আছে 6 মাস 1 বছর পুরাতন, ওইগুলা কবরের মাটি নিলে হবে না। এগুলো হচ্ছে যেদিন ওই ব্যক্তি মারা গেছে ওই দিন যখন জানাজা পড়তে যাবেন ওই টাইমের থেকে আপনি মাটিটা নিয়ে আসবেন। ওই মাটি দিয়ে আপনারা যে কাউকে ঘুম পাড়াইতে পারবেন, যে কাউকে। যদি বিশ্বাস না হয় আপনারা কি করবেন, একটা পশু পাখি যখন দেখতেছেন আপনার ছাগল হোক গরু হোক ঘুম পাড়তেছে, তাদের চোখের মধ্যে আপনারা ওই মাটিটুকু ফালাইয়া দেন, দুই সাইডে একটু করে ফালাইয়া দেন, দেখবেন যে তারা যখন ঘুমের মধ্যে পড়ছে তো পড়ছে, তাদের আর ঘুম ভাঙবে না যতক্ষণ মাটিটা আপনি মুছে না দেন। আপনার ইচ্ছা যতক্ষণ না হয়েছে ততক্ষণ তাদের ঘুমই ভাঙবে না। এটা আপনারা পরীক্ষা করে দেখেন আমার কথার কাজে মিল আছে কি না আছে, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই মঙ্গলবারের যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি জানাজায় যায়, জানাজা পড়ার শেষে যখন মাটি দিতে যাবেন ওই মাটি ওইখান থেকে অল্প পরিমাণ মাটি আপনারা চুরি করে নিয়ে আসবেন। অবশ্যই কেউ যেন না দেখে, বুঝতে যাতে না পারে। যদি বুঝতে পারে তাহলে কিন্তু ওই মাটির দ্বারা পরে কাজ করতে পারবেন না। এটা শুধুমাত্র আপনিই জানবেন, আর এ ব্যতীত কেউ জানবে না। ওই মাটিটুকু নিয়ে এসে পশু পাখির উপরে আগে প্রয়োগ করে দেখেন, তারপরে মানুষের উপরে করেন। তো এই ছিল আপনার প্রশ্নের জবাবটা আমি দিয়ে দিলাম। এভাবে আপনারা কাজ করেন, 100-তে 100 কাজ হবে। আর আসলে ভাই গুরুর অনেক ভেদ আছে। ভেদ বলতে কেমন ভাই, তন্ত্রমন্ত্র তো আমরা সবাই কাজে লাগাই, কবরের মাটিও তো সবাই কাজে লাগায়, কিন্তু কোন ভালে যে কাজে লাগাইলে জিনিসটা কার্যকারিতা হবে এটা কিন্তু কেউ বলে দেয় না।
শুধুমাত্র তন্ত্রমন্ত্র কিতাবাদির ভিতরে পাওয়া যায় যে কবরের মাটি দিয়ে এমনি এমনি কাজ করো। আসলে ভাই কবরের মাটি দিয়ে এমনি এমনি কাজ করবো, কিন্তু কাজগুলোর রেজাল্ট আসে না। তারপর কেন আসে না? ওই যে ভাগযোগগুলো আমরা জানি না যে মাটিটা কোন মাটিটা কিভাবে নিতে হবে, কয়দিনের ভিতরে ওই মাটিটাকে সংরক্ষণ করতে হয়, এগুলো আমরা না জানার কারণে শুধুমাত্র বলা থাকে যে কবরের মাটি, আর আমরা এখন কোন দিনের কবর হয় হোক আমরা ওখান থেকে মাটি নিয়ে এসে কাজ করি। আর যদিও বলে থাকে যে শনিবার মঙ্গলবার কবরের মাটি, তাহলে আমরা কি করি, ওই শনিবার মঙ্গলবার যত পুরাতনই হোক ওইটার থেকে আমরা মাটি নিয়ে এসে কাজ করি। আসলে ভাই ওগুলা না, নগদ আপনার দেখতেছেন আজকে মারা গেছে, আজকের ওই ব্যক্তিরই মাটি আপনি সংরক্ষণ করে রাখবেন। যদিও ওই দিন না পারেন 3 দিনের মধ্যে করবেন। 3 দিনের মধ্যে যদি না পারেন সর্বোচ্চ, আমার ওস্তাদ বলছে সর্বোচ্চ 3 দিন মরার, 3 দিন মরার ভিতরে নিলে পরে কার্যকারিতা বেশি। আর যদি ওই দিনই নেওয়া যায় তাহলে আরও বেশি কার্যকারিতা। আর সর্বোচ্চ মানে মেয়াদ শেষ হচ্ছে 7 দিন, 7 দিনের বাইরে গেলে পরে ওই কবর থেকে পরে আপনি মাটি নিলেও কোনো কার্যকারিতা নাই। কেন শরীয়ত মোতাবেক বলা হয়েছে যে 3 দিন বা অনেক জায়গায় বলছে 7 দিন ওই রুহুটা ওই কবরের আশেপাশ দিয়ে ঘুরে। আর যত জিন পরি যেগুলো শয়তান আছে ওগুলো ওই লাশের পাশ দিয়ে, মানে জিন, আপনারা হয়তো যদিও জানেন যে জিন যারা খারাপ জিন তারা কিন্তু ওই কবরে এবং টয়লেট এগুলো জায়গায় বেশি থাকে। তো এই কবরে ওই শয়তান জিনগুলো তখন থাকে ওই কয়েকদিনের জন্য। ওই টাইমে আপনাদেরকে এই কাজগুলো করতে হয়। আর বিশেষভাবে আমার ওস্তাদ বলছে রুহু, ওই যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির রুহু বলে ওই কবরের পাশে 3 দিন ঘোরাফেরা করে, আর ওই 3 দিনের ভিতরে এই সমস্ত জিনিস সংরক্ষণ করতে হয়। যার কারণে আমি এই 3 দিনের ভিতরে এইগুলো কার্যগুলো করি। কারণ আপনাদের ওস্তাদ নাই বিধায় আপনাদেরকে কেউ বলেও দেয় না। আর আপনারা মনে করেন যে 3 দিন 7 দিন হোক বা 10 দিন হোক, 1 মাস 2 মাসের হোক, আপনারা ওগুলো নিয়ে এসে কাজ করেন, কিন্তু কাজে কোনো রেজাল্ট পান না। আসলে ভাই খাঁটি জিনিস তো আপনার কাছে নাই যে আপনি পাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।